প্লাস্টিক বর্জ্য বর্তমান সময়ে পরিবেশের জন্য সবচেয়ে বড় হুমকি। এটি এমন একটি পদার্থ যা মাটিতে দীর্ঘদিন ধরে থেকে যায় এবং প্রাকৃতিকভাবে সহজেই ভাঙে না। কোনো কোনো প্লাস্টিক বর্জ্য আছে যা ৫০ থেকে ৫০০ বছর ধরে মাটিতে টিকে থাকতে পারে। কিছু ক্ষেত্রে এটি সম্পূর্ণরূপে ভাঙতে কয়েক হাজার বছরও লাগতে পারে। এই যে এত এত ক্ষতি প্লাস্টিক বর্জ্য, কিন্তু এর ব্যবহারই শুরু হয়েছিল পরিবেশের উপকারের জন্য। একটা সময় মানুষ কাগজের ব্যবহার এতটাই বাড়িয়ে দিয়েছিল যে কাগজ উৎপাদনের জন্য কাটতে হতো অসংখ্য গাছ, যা পরিবেশের জন্য ছিল ক্ষতিকর। তাই ১৯৫৯ সালে সুইডেনে স্টেইন গুস্তাফ থুলিন আবিষ্কার করেন প্লাস্টিক ব্যাগ। সেই ব্যাগ ছিল শক্ত, হালকা এবং অনেকদিন ধরে টিকত। তার এটি আবিষ্কারের মূল উদ্দেশ্যই ছিল মানুষ একটি ব্যাগ বারবার এবং দীর্ঘদিন ধরে ব্যবহার করবে, যার ফলে অনেক কম গাছ কাটা পড়বে, যেটি হবে পরিবেশের জন্য ভালো। কিন্তু সময়ের সাথে সাথে প্লাস্টিক একবার ব্যবহারের পণ্যে পরিণত হয়। বর্তমান সময় এর ব্যবহার এতটাই ভয়ানক যে প্রতি বছর ৫ কোটি ৭০ লক্ষ টন প্লাস্টিক বর্জ্য উৎপাদিত হয়, যা পরিবেশের জন্য মারাত্মক হুমকি। স্টেইন গুস্তাফ থুলিন কখনোই ভাবেননি যে মানুষ প্লাস্টিক ব্যাগ শুধুমাত্র একবার ব্যবহার করে ফেলে দিবে। তার কাছে এমন চিন্তাও উদ্ভট বলে মনে হতো। বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা শহর, আর এ শহরেই তৈরি হয় প্রতিদিন ৬৮০ টন প্লাস্টিক বর্জ্য। বর্ষার সময় শহরের বিভিন্ন স্থানে প্রায় দেখা যায় জলাবদ্ধতা, যার ফলে শহরের বাসিন্দাদের পোহাতে হয় চরম দুর্ভোগ। এই জলাবদ্ধতার প্রধান কারণই হচ্ছে প্লাস্টিক বর্জ্য। শহরে এতটাই পলিথিন ও প্লাস্টিক পণ্যের ব্যবহার যা ড্রেন কিংবা নালায় জমে জলপ্রবাহে বাধা সৃষ্টি করে, যার কারণে তৈরি হয় জলাবদ্ধতা। এছাড়াও পলিথিন, বোতল ও এ জাতীয় প্লাস্টিক বর্জ্যে পানি জমে বিস্তার ঘটে ডেঙ্গু মশার। এ কারণেই প্রতি বছর ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যু ঘটছে অসংখ্য মানুষের। যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা প্লাস্টিক বর্জ্য নষ্ট করে থাকে আমাদের প্রাণের শহর ঢাকার সৌন্দর্য। প্লাস্টিক বর্জ্য কমাতে প্রায় এটি পোড়ানো হয়, কিন্তু তাতে লাভ কি, বরং ক্ষতিই হয়। এটি পোড়ালে বিষাক্ত রাসায়নিক ছড়িয়ে পড়ে বাতাসে, যা ক্যান্সার, শ্বাসকষ্ট, হৃদরোগের ঝুঁকি বাড়ায়। শুধু তাই নয়, পোড়ানোর অবশিষ্টাংশ বিষাক্ত পদার্থ হিসেবে মাটিতে মিশে যায়, যা পরবর্তীতে ভূগর্ভস্থ পানিতে মিশে সেখানকার পানিকে করে দূষিত। বুড়িগঙ্গা ঢাকার অন্যতম প্রধান নদী। আমাদের প্রাণের এই শহরটি গড়েই উঠেছিল মূলত বুড়িগঙ্গাকে কেন্দ্র করে। বুড়িগঙ্গা যেন আজ সত্যি এক জীর্ণশীর্ণ বড়িতে পরিণত। এখন আর এ নদীর পাশ দিয়ে হাঁটা যায় না, গন্ধে বন্ধ হয়ে আসে দম। কিন্তু এমন কি ছিল এই নদী? না, কখনোই এমন ছিল না। একটা সময় এখানে জেলেরা পেত অসংখ্য মাছ, শহরের মানুষ পান করত তার স্বচ্ছ পানি। তবে এখন বুড়িগঙ্গার দিকে তাকিয়ে মনে হয় এগুলো সব কল্পকথা। এটি এখন আর নদী নয়, যেন মস্ত বড় এক ডাস্টবিন। বর্তমানে এটি পলিথিন, প্লাস্টিক বর্জ্য সহ নানা দূষণে জর্জরিত।
এখন এখানে এত পরিমাণ প্লাস্টিক বর্জ্য যে তার সঠিক পরিমাণ নির্ণয় করা কঠিন। বিভিন্ন সময় গবেষণা ও তার প্রতিবেদনের প্রকাশিত তথ্যে পাওয়া যায়, নদীর তলদেশে প্লাস্টিক বর্জ্যের ফলে পুরো স্তরের সৃষ্টি হয়, যা নদীর স্বাভাবিক প্রবাহ ও পরিবেশের জন্য মারাত্মক হুমকি। নদীর তলদেশে প্লাস্টিকের পুরো স্তর অপসারণে উন্নত প্রযুক্তি ও দক্ষ জনবলের অভাবে এই কার্যক্রমকে জটিল করে তোলে। এছাড়াও সরকারি ও বেসরকারি উদ্যোগে বর্জ্য অপসারণের পরও পুনরায় এখানে বর্জ্য ফেলা হচ্ছে, যার কারণে এই সমস্যার স্থায়ী সমাধান কখনোই হচ্ছে না। প্লাস্টিক দূষণ বর্তমানে সমুদ্রের জন্য একটি গুরুতর পরিবেশগত সমস্যা। প্রতি বছর ১,৯০,০০,০০০ টন থেকে ২,০৩,০০,০০০ টন প্লাস্টিক বর্জ্য ছড়িয়ে পড়ছে সমুদ্রে, যার ফলে সামুদ্রিক জীববৈচিত্র্যের উপর পড়ছে নেতিবাচক প্রভাব। সমুদ্রে এত পরিমাণ প্লাস্টিক বর্জ্য থাকার কারণে সামুদ্রিক প্রাণী প্রায় বিভ্রান্ত হয়ে প্লাস্টিক বর্জ্য খেয়ে ফেলে, যার কারণে তাদের ঘটে মর্মান্তিক মৃত্যু। প্রায় সমুদ্রে ভেসে ওঠে নীল তিমির লাশ, আর এ সকল তিমির পেটে পাওয়া যায় পলিথিন, বোতলসহ অসংখ্য প্লাস্টিক বর্জ্য। এছাড়াও প্লাস্টিক বর্জ্য সমুদ্রের প্রবাল প্রাচীরে জমা হয়ে প্যাথোজেন বৃদ্ধিকে উৎসাহিত করে, যা সামুদ্রিক প্রবালগুলোয় রোগের সম্ভাবনা বাড়ায় ও সামুদ্রিক বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট করে। বর্তমান সময়ে প্লাস্টিক এতটাই ছড়িয়ে পড়েছে যে খাবার, পানীয়, লবণ এবং সামুদ্রিক খাবারেও পাওয়া যাচ্ছে মাইক্রোপ্লাস্টিক। আর এসব খাবার খাওয়ার ফলে মাইক্রোপ্লাস্টিক ছড়িয়ে পড়ছে মানুষের শরীরে। এটি এতটাই ক্ষতিকর যে মানব শরীরের কোষে জমে এটি অক্সিডেটিভ স্ট্রেস সৃষ্টি করে, যেটি বাড়ায় মানব শরীরে ক্যান্সারের ঝুঁকি। তাছাড়াও প্লাস্টিক হতে নির্গত রাসায়নিক মস্তিষ্কে এক ধরনের প্রভাব ফেলে, যার কারণে স্নায়ুতন্ত্রের হ্রাস হতে পারে। শুধু তাই নয়, বাতাসে ভাসমান মাইক্রোপ্লাস্টিক শ্বাস নেওয়ার মাধ্যমে ফুসফুসে প্রবেশ করে, যা শ্বাসনালীর প্রদাহ সহ ফুসফুসের সংক্রমণ ঘটায়। এই যে এত এত ক্ষতিকর প্লাস্টিক, তবু কি কমছে এর ব্যবহার? বরং বেড়েই চলেছে দিনে দিনে এর উৎপাদন ও ব্যবহার। আজকে পুরো বিশ্বের প্রাকৃতিক পরিবেশ হুমকির মুখে প্লাস্টিক বর্জ্যের কারণে। এখনই যদি এর উৎপাদন ও ব্যবহার উল্লেখযোগ্য হারে কমানো না যায়, তবে পুরো বিশ্বের প্রকৃতি ও পরিবেশ হবে বিপর্যস্ত। তাই এখনই উচিত সবার সচেতন হওয়া। আসুন আমাদের সুন্দর পৃথিবীকে গড়ি আরও সুন্দর। পরবর্তী প্রজন্মের জন্য তৈরি হোক বাসযোগ্য পৃথিবী।